আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। একটা হাউস ড্রাইভারের কাজ এসছে কুয়েতের জন্য। ইন্ডিয়ান ছেলের দরকার, পাসপোর্ট থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কুয়েতে হাউস ড্রাইভারের কাজ, 110 দিনার বেতন, থাকা খাওয়া ফ্রি। যদি কেউ আগ্রহ থাকো, একজনই প্রয়োজন, 110 দিনার বেতন পাবে, থাকা খাওয়া ফ্রি, ইন্ডিয়ার টাকায় 30,000 টাকা হবে। যদি কেউ আসতে চাও খুব তাড়াতাড়ি মেসেজ করো, অযথা বেশি মেসেজ করবে না। শুধুমাত্র যে ইন্টারেস্ট আছো আসতে চাও শুধু সেই মেসেজ করবে। মুসলিম ঘরের ছেলে হওয়া চাই, 110 দিনার বেতন পাবে, থাকা খাওয়া ফ্রি, কুয়েতের কাজ। বারবার বলে দিচ্ছি, এর থেকে আর বেশি কিছু জিজ্ঞেস করবে না। যদি যে আসবে সেই শুধুমাত্র ডিটেলসগুলো পাবে, বাকি ডিটেলসগুলো যদি জানতে হয় ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। 110 দিনার বেতন পাবে, প্লাস থাকা খাওয়া ফ্রি। ডিউটি টাইম কোনো ফিক্স থাকে না হাউস ড্রাইভারের কাজে, ঠিক আছে? ইন্ডিয়ান ছেলের দরকার, মুসলিম ঘরের ছেলে। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। শুধুমাত্র যে আসবে সেই মেসেজ করবে, বাকি অযথা মেসেজ করো না।